এই দোলকটাকে আমি সাম্যাবস্থান থেকে থিটা কোণ করে এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে গেছি। বোঝার চেষ্টা করি বাচ্চারা। তাহলে এটা হচ্ছে ও বিন্দু, এটা এ বিন্দু, এটা বি বিন্দু। তাহলে সাম্যাবস্থান থেকে থিটা কোণ করে আমি বি বিন্দুতে নিয়ে গেছি। বি বিন্দু থেকে যদি দোলকটাকে আমি ছেড়ে দেই, তাহলে আমার প্রশ্ন তোমার কাছে, এ বিন্দুটাকে যদি দোলকটাকে আমি ছেড়ে দেই তাইলে দোলকটা কি করবে বলতো? অসিলেট করবে, দুলতে থাকবে। আচ্ছা, আমার প্রশ্ন তোমার কাছে, এ বিন্দুতে দোলকটার বেগ কত? জিরো। খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, যদি এরকম হয় এ বিন্দু থেকে সাম্যাবস্থার উপর একটা লম্ব টানলাম সি, তাহলে এ থেকে সি পর্যন্ত দূরত্ব যদি এইচ হয়, তোমার কি বুঝতে বাকি আছে বি বিন্দুতে যখন বস্তুটা উঠছে তখনও এইচ উচ্চতায় উঠছে? কথা বলো, কথা বলো। যদি বস্তুটা বি বিন্দুতে থাকে, বি বিন্দু থেকে লম্ব টানলাম কোন তো বলতো? সি। তার মানে আমার কি বুঝতে বাকি আছে সাম্যাবস্থান বরাবর বস্তুটা কত উচ্চতা উঠছে? এইচ উচ্চতা। তাইলে এই বি বিন্দুতে বস্তুটার আদিবেগ কত? কথা বলেন, বি বিন্দুতে বস্তুটার আদিবেগ কত? জিরো। তার মানে বি বিন্দু থেকে বস্তুটাকে যদি ছেড়ে দেই, বস্তুটা অনেকটা পড়ন্ত বস্তুর মতো কি হবে বলতো? এ বিন্দুতে নামবে। বুঝে আসেন আসেন। তার মানে ওই যে নততলের মধ্যে শিখাইছিলাম মনে পড়ে, যে এই বস্তুটা ডিরেক্ট নামলে যেই বেগ পাইতো, তল বরাবর নাইমাও কি সে সেম বেগ পাইছে না? কেন বলেন তো? জি এক কাজ করতো কি জি, আর তল বরাবর কাজ করে কি জি সাইন থিটা, একই জিনিস। ঠিক একই রকম ভাবে এটা যখন কি করবো বলতো, বি বিন্দু থেকে আমরা ছেড়ে দিব, মনে হবে পড়ন্ত বস্তুর মতো বস্তু সি থেকে কোথায় নামছে? এতে নামছে। কথা কি ক্লিয়ার? তাহলে আমি যদি জিজ্ঞেস করি যে এ বিন্দু অতিক্রমকালে বেগ, এটাই কি সর্বনিম্ন বিন্দু না এই গতিপথের? এটাই কি গতিপথের কি বিন্দু? সর্বনিম্ন। তাহলে আমি যদি তোমাকে জিজ্ঞেস করি সর্বনিম্ন বিন্দু অর্থাৎ এ বিন্দু অতিক্রমকালে বেগ যদি জিজ্ঞেস করি, সর্বনিম্ন বিন্দু অতিক্রমকালে বেগ যদি জিজ্ঞেস করি, তাহলে সেটা কি বলতো? এ বিন্দুর বেগ না? সেটাকে আমরা শেষ বেগ ধরলাম, সেটা কত বলতো? ভি স্কোয়ার ইকুয়াল টু কত বলতো? U square plus 2GH। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি বলতো? আদিবেগ কত? জিরো প্লাস কত? 2GH। তার মানে ভি বিন্দুর বেগটা কত বলতো? এ বিন্দুর বেগটা কত? Root over 2GH।
রাইট? এ বিন্দুর বেগ কত? √2gh। এখন আমার প্রশ্ন তোমাদের কাছে যে এই এ বিন্দুর বেগ যদি √2gh হয়, তাইলে আমরা এ বিন্দুর বেগ তখনই বের করতে পারবো যদি এর মান, এইচ এর মান জানতে পারি। কার মান? এইচ এর মান জানতে পারি। তাইলে এইচ এর মানটা বের করার জন্য আমরা চিন্তা করি এটা এসি, এটা কি বলতো একই, এটা যে উচ্চতা এটা কি সেম উচ্চতা না? তাহলে খুব মনোযোগ দিয়ে চিন্তা করো, আমরা যদি এইচ এর মান বের করতে চাই তাহলে এইচ এর মানটা কিভাবে বের করা যায় দেখো তো, ও এ মাইনাস ওসি, কথা বলো। তাহলে একটু চিত্রের মধ্যে নজর দাও, ও এর মান যেই কথা, ও বির মান যেই কথা, সেটাই কি দোলকের কার্যকরী দৈর্ঘ্য ক্যাপিটাল এল না? কার্যকরী দৈর্ঘ্য কি ক্যাপিটাল এল। তাইলে এইখানকার এইচ বের করার জন্য আমার কাকে লাগবে মূলত? এইচ ইকুয়াল টু কত বলতো? ও এর মানটা হচ্ছে এল মাইনাস ওসি নাকি? তার মানে আমার মূল কাজটাই হচ্ছে কার মান লাগবে বলতো? ওসির মান। কার মান? খুব মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, এই ওসির মান বের করা যায় দুইভাবে। এক নাম্বার, যদি আমরা ত্রিভুজ এ সি সি বি ও চিন্তা করি, সি বি ও চিন্তা করি, এটা যদি একটা ত্রিভুজ চিন্তা করি এবং সি থেকে বি বিন্দুর দূরত্বকে যদি এক্স দেওয়া থাকে, তাহলে আমরা এই ত্রিভুজ থেকে কিভাবে বের করতে পারবো বলেন তো? এই ওবি কি অতিভুজ, এই বিসি কি ভূমি, আর এই ওসি কি লম্ব। তাহলে এখান থেকে ওসির মানটা কিভাবে বের করা যায় বলো তো? ওবি স্কোয়ার মাইনাস কত বলতো? বিসি স্কোয়ার বের করা যায়। তার মানে কিভাবে বের করা যাবে বলতো? Root over L square minus X square. কথা বুঝে আসে না আসে না? কথা কি বুঝছি না বুঝি নাই? আরেকটা টেকনিক আছে, সেই টেকনিকটা হচ্ছে যদি কোনো কারণে আমরা চিন্তা করি যে এইখানের ক্ষেত্রে করবে, দেখো এখানে যদি থিটা কনসিডার করি, যদি থিটা কনসিডার করি তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি বলতো? ও সি বি এই ত্রিভুজের এইটা কি থিটা, এটা কি? তাহলে আমার কি ভূমি লাগবে না? কাকে লাগবে? ভূমি। তাহলে ভূমি যদি লাগে তাহলে cos theta equal to সূত্র কি? ভূমি বাই অতিভুজ। তার মানে কি বলতো? ওসি বাই কত বলতো? ওবি। তার মানে cos থিটার মান কত বলেন তো? ওসির মান কত? এল cos theta না? কথা বলেন, কথা বলেন। তাহলে সেই ক্ষেত্রে আমরা এইচ এর মান বের করতে পারবো দুইভাবে। একটা হইতে পারে কি বলতো? H equal to L minus root over কত? L square minus X square. অথবা আমরা আরেকটা কিভাবে বের করতে পারি বলেন তো? এইচ এর মান কি লিখতে পারি? L minus L cos theta. L যদি কমন নেই কথা বলেন, এল যদি কমন নেই তাহলে ওয়ান মাইনাস কত? Cos theta. One minus cos theta চিনছেন? কি লেখা যায় বলেন তো? এল ইন্টু কত? Two sine square theta by two. মনে তো হয় না, বুঝাইতে হবে আর। এটাই বেশি ব্যবহৃত হয়, এটাও ব্যবহৃত হয় তবে কম ব্যবহৃত হয়, তাহলে ওইটা আর আমি এখানে ব্যবহার করে দেখাইলাম না, আমরা এইটাই ব্যবহার করে দেখাই। তাহলে কখনো যদি আমাকে কেউ জিজ্ঞেস করে সর্বনিম্ন বিন্দু অতিক্রমকালে বেগ, তাহলে সেই ক্ষেত্রে ভি ইকুয়াল টু কি লিখতে পারি বলেন তো? Root over two g into H এর মান, এইচ এর মান কত লিখতে পারি বলেন? এল ইন্টু কত বলতো? এল ইন্টু কি লিখতে পারি বলতো? Two sine square theta by two. তার মানে কি লিখতে পারি বলেন তো? ফোর রুট ওভার কত? GL sine theta by two. কথা বুঝছেন? চাইলে এই সূত্রটা ডিরেক্টও ইউজ করা যাবে। তাহলে আমরা কি পাইলাম? কোন একটা দোলকের সর্বনিম্ন বিন্দু, কত বিন্দু? সর্বনিম্ন বিন্দু অতিক্রমকালের বেগ কত বলেন তো? V equal to two root over, V equal to কত বলেন তো? রুট, এই যে দুই দোকানে চার হইলে দুই হবে, টু রুট ওভার কত বলেন তো? জিএল সাইন কত? থিটা বাই টু। সাইন কত? সাইন কত? Theta by two. তাহলে এখানে থিটা কি বলতো? যেই কোণে নিয়ে ছেড়ে দিয়েছিলাম, থিটা কি? যেই কোণে নিয়ে ছেড়ে দিয়েছিলাম, থিটা কি? যে কোণে নিয়ে ছেড়ে দিয়েছিলাম। কথা কি বুঝেছ? কোনো প্রশ্ন আছে? কথা বলো, কোনো প্রশ্ন আছে? ওঠো।